আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো রান্নাঘর থেকে আজকে ভিডিওটি শুরু করলাম রান্না বান্না দিয়ে। আর মুনতাহাকে ওর দাদির কাছে বসিয়ে রাখছি, ওর দাদি কাজ করতেছে আর ওকে চেয়ারে বসিয়ে রাখছি। তো এই 10টা পর্যন্ত ভালোই রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি নামছে। আর দেখেন গাছ তো এমনিতেই সবুজ, আরও সবুজ হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের মরিচ গাছে কিন্তু অনেক মরিচ ধরছে, তো সবাইকেই কম বেশি দিছে। আর এই 2 দিন যাবত কাউকে দিতেছে না, আমাদেরকে দিবে এই জন্য। তো মরিচ গাছ রেখে পাইকে গেছে মরিচগুলা, মানে জাল কম কিন্তু ঘ্রাণ। তো ভিজতে নামছিলাম আর তখনই বৃষ্টিটা অফ হয়ে গেছে। তো গোসল করে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাইছিলাম। ঘুমা থেকে উঠে একটু হাঁটতে বের হলাম। বাড়িতেই ফুফুর কাছ থেকে আমরা এই জায়গাটা কিনছি, তো ওখানে আসলাম।
হাঁটতে আসলাম আমাদের ঘরের পিছনেই, আমাদের শাশুড়ি ঘরের পিছনেই। তো এই সীমানা থেকে ওই পাশে, মানে এই যে আমার ছেলে দৌড় পারতেছে, তো এটা পুরাটাই কিন্তু আমাদের জায়গা। এই যে নারকেল গাছ, তারপর ওই তো পুষ্করিণীতে, পুষ্করিণীর ওই যে সীমানাটা দেখা যায় ওই সোজা। তারপরে এই যে এটা পুরা খালি জায়গাটা পুরা আমাদের এই গাছগুলা, এই যে এখানে পেয়ারা গাছ, কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ, সুপারি গাছ। আর মুনতাহাও আমার পিছন দিয়ে উঠে গেছে। তো আর কি সাইদুল নিয়ে আসছে আমার কাছে, ও চোখ মেলতে পারতেছে না ঘুমে। এই তো এই যে খালি জায়গা, এই পুরাটা জায়গায় আমাদের। বাঁশ দিয়ে বেড়া দেওয়া এই ঘরটার বেশি অর্ধেক আমাদের ভাগে পড়ছে। আর ওই যে ওখানে কাগজ দিয়ে বেড়া দেওয়া আছে, এখানে টিন দিয়ে, মানে এই খালি জায়গাটা এখানে প্রায় 3.5 শতাংশ জায়গা আছে। তো একটু জায়গা মানে কম হলেও এটা আমাদের কাছে অনেক বেশি। আমার হাজব্যান্ডের বহুত কষ্টের টাকা দিয়ে এই জায়গাখানি কিনা। তো এখানে ইনশাল্লাহ আশা আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এখানে একটা ছোট করে ঘর তুলবো।
নিজেরা কষ্ট করে জায়গা কিনে ওই জায়গাতে ঘর তুলে থাকার আনন্দটাই অন্যরকম। তো এখানে আমার শাশুড়ি, দেওর, আমি, আমরা সবাই ঘর তোলার কথা।